Hello guys, good evening, welcome back to my channel Alvina's makeover. তো চলে এসেছি আজকে আর একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে করে জানিয়েছো যে স্পাইর ভিডিও দিয়েছো, হেয়ার কাটের ভিডিও দিয়েছো, তো এবার দিদি একটুখানি ফেসিয়ালের ভিডিও দাও, step by step facial ভিডিওটা আমি দেখতে চাই, মানে আমরা দেখতে চাই। তো চলে এসেছি সেই ফেসিয়ালের ভিডিও নিয়েই। তো অন্যান্য কাস্টমারদের অনেক অবজেকশন থাকতে পারে যে কেন আমার ফেসটাকে নিয়ে এইভাবে ভিডিওটা বানাচ্ছ, তাও আবার পপুলার জায়গায় ইউটিউব সেই জায়গায় ছাড়ছো। তো সেই জন্য আমি অন্য কোনো কাস্টমারকে নিয়ে করিনি। আমার মনা চলে এসেছে, মানে বদ্দি এসছে, আমার এক বৌদির সাথ ছিল, তো সেই জন্য এসেছে ও। তো ওকে দিয়েই আমি আজকে আমার কাস্টমারের চাপটা একটু কম আছে, তো ঢুকবে আরেকজন আসবে, 10টার সময় আসবে, এখন বাজে 9:25। তো সেই জন্য ভাবলাম তাহলে বদ্দিকে একটু ফেসিয়ালটা করে নিই, আর তোমাদের সাথে সেই step by step ফেসিয়ালের ভিডিওটাও বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করাও হয়ে যাবে। তো চলো ভিডিওটা বানাতে শুরু করে দিই, আর বেশি বকবক না করে। আর কি যেন বেশ বলতে গেলাম, হ্যাঁ, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি হিট করে অল করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমার কাস্টমার চলে এসেছে, আমি জানি না দিদি ভিডিওটা করতে পারবো কি না। তো যাই হোক, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও, আর কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে অবশ্যই আমাকে রিকোয়েস্ট করবে। তো চলো, আগে জানি না এই যে আমাদের ম্যাডাম এসছেন, তো আমি হ্যাঁ বাইরেই চলে যা। তো যাই হোক, দেখা যাক কি করা যায়। তো আমি ফার্স্টে তোয়ালে দিয়ে ঢেকে নিচ্ছি ভালো করে, যাতে জামাটা না ভিজে যায়। তো তারপরে আমি ফেসিয়াল প্যান্টটা লাগিয়ে নেব। তোয়ালে দেওয়ার কারণ ওর জামা যাতে না ভিজে যায়, তো সেই জন্য তোয়ালে দিয়ে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে ঢেকে নিলাম। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ফেসিয়াল ব্যান্ড। ব্যান্ড দিয়ে আটকে নিচ্ছি ওর হেয়ারগুলো, যাতে আমাকে ফেসিয়াল করার সময় কোনো রকমভাবে ডিস্টার্ব না করে। তো সেই জন্য ভালো করে আমি ফেসিয়াল ব্যান্ডটাকে আটকে নিলাম। তো ফার্স্টে আমি ডিট্যান করে নেব। তো সেই জন্য ফার্স্টে ডিট্যান করার জন্য আমি ইউজ করব প্রথমে বায়োটিকের ফেস ওয়াশ। ফেস ওয়াশ দিয়ে ভালো করে আমি মুখটাকে ওয়াশ করে নেব। দেখো সার্কুলার মোশানে, তারপরে মানে যেরকম টাইপের ইয়েটা হয় আর কি, মাসাজগুলো হয়, ঠিক সেইভাবে আমি ভালো করে দিয়ে করে নেব, করে ফেসটাকে ক্লিন করে নেব। আর চোখের ওখানে যখনই আমি হলো মাসাজ করব তখনই খুব আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে, যেহেতু সেন্সিটিভ জায়গা। তো জল দিয়ে দিয়ে ভালো করে করব, আর যাতে শুকনো অবস্থায় মুখটা ডললে কিন্তু মুখে লাগবে, তো সেই জন্য আমি গলা দিয়ে মুখ দিয়ে কান দিয়ে যখনই করব তখনই ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়েই করব, যাতে মুখে না ব্যথা লাগে। তো ফেস ওয়াশ দিয়ে আমি ভালো করে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, নিয়ে একটা টিস্যু দিয়ে ভালো করে ওয়াশ করে নেব, মুছে নেব ফেস ওয়াশটাকে।
তো আমার ফেসটা মোছা হয়ে গেছে। এরপর আমি নেচার্সের ডিট্যান প্যাক ইউজ করছি। তো একটা প্যাক ব্রাশের সাহায্যে ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি, পুরো মুখ দিয়ে, গলা দিয়ে, কান দিয়ে লাগিয়ে নেব। আর এই ফেস প্যাকটা মানে আর কি ডিট্যান প্যাকটা, সেটা চোখের পাতার ওপরেও দেওয়া যায়। এই শুধু এই নেচার্সের এই ডিট্যান প্যাকটাই দেওয়া যায়, আর অন্য কোনো প্যাক কিন্তু দেওয়া যাবে না। আর দেখতে হবে যাতে আইব্রোতে না লেগে যায়। আইব্রোতে লাগলে কিছু না, আইব্রোতে লাগলে আইব্রোটা তো নরম হয়ে যাবে, তখন উঠে যাওয়ার চান্সটা থাকবে। আর এটাই ব্যাপার। তো সেই জন্য আইব্রোটাকে বাদ দিয়ে পুরো ফেসটাতে লাগিয়ে নেওয়া যাবে ডিট্যান প্যাকটা। ডিট্যান প্যাকটা লাগালে আমাদের ট্যানিংটা উঠে যাবে, আমাদের স্কিনে যে সূর্যের তাপ লেগে লেগে যে ট্যানটা পড়ে সেই ট্যানটা উঠে যাবে। উঠে গেলে ভালো ফেসটাকে ক্লিন লাগবে। তো আমার ডিট্যান প্যাকটা আমি 20 মিনিট মতো রেখেছিলাম, রাখার পরে শুকিয়ে গেছিলো। তারপর আমি স্প্রে বোতল দিয়ে জল দিয়ে ভিজিয়ে নিলাম, নিয়ে ভালো করে আবার জেন্টলি একটা ম্যাসেজ দিয়ে, মানে মাসাজ দিয়ে, <laughs> সরি ভুল উচ্চারণের জন্য, তো মাসাজ দিয়ে দিয়ে আমি ভালো করে ফেস প্যাকটাকে ভিজিয়ে নিচ্ছি। ভালো করে মাসাজ করেই কিন্তু এই প্যাকটাকে তুলতে হবে। শুধু এই প্যাকটা বলে না, যে কোনো প্যাকই মাসাজ করে করে তুললেই বেশি ভালো হয়। তো এক রকমের একটা মাসাজ দিয়ে দিয়ে ভালো করে আমি ফেস প্যাকটাকে তুলে নেব। এবার একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব।
তো আমি ফেসিয়ালের জন্য ইউজ করছি হলো লোটাসের পার্ল ফেসিয়াল, যেটা আমার দিদির মুখে খুব ভালোভাবে স্যুট করে। তো আমার মুখেও খুব স্যুট করে এই পার্ল ফেসিয়ালটা, খুবই ভালো। তো আমি প্রথমে করে নিচ্ছি স্ক্রাবিং। এটা স্ক্রাব দিয়েই প্রথমে শুরু হয়। তো এর মধ্যে থাকে প্রথমে স্ক্রাব, তারপর অ্যাক্টিভেটর, তারপরে মাসাজ ক্রিম, তারপরে ফেস প্যাক। তো আমি স্ক্রাবার দিয়ে ভালো করে মাসাজ করে নিচ্ছি। স্ক্রাবার দিয়ে কিন্তু বেশিক্ষণ ডলবো না, আর খুব জোরে জোরে প্রেশার ক্রিয়েট করে একদমই মাসাজগুলো দেবো না, নয়তো মুখের মধ্যে কেটে যেতে পারে। যেহেতু স্কিনটা নরম থাকে, আমাদের সেন্সিটিভ জায়গা সবথেকে মুখটা, তো সেই জন্য যাতে ব্যথা না লাগে খুবই আস্তে আস্তে মাসাজগুলো দিয়ে নেব, খুবই আস্তে। তো আমি আস্তে আস্তেই করছিলাম, এখানে ফাস্ট ফরওয়ার্ড করা রয়েছে বলে একটু এরকম তাড়াতাড়ি দেখাচ্ছে, তো নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। মোটামুটি আমার ফেসিয়াল করতে 1 ঘন্টা সময় লাগে। তো এটা 1 ঘন্টার ভিডিও, যেহেতু আমাকে এটা কম সময়ের মধ্যে দিতে হবে, তো সেই জন্য আমি ফাস্ট করেছি। তো আস্তে আস্তে আমি স্ক্রাবিংটা করে নিচ্ছি ফেসটাকে, বিশেষ করে নাকের ওপরে ব্ল্যাক হেডস থাকে, তো সেইগুলোকেও তোলার জন্য নাকের ওপরটাতে ভালো করে আমি মাসাজ করে নিচ্ছি। আর এইভাবেই করে নিয়ে আমি টিস্যুর সাহায্যে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেব। তো এরপর একটা ফ্রেশ ব্রাশ দিয়ে আমি ওর মুখটাকে ঝেড়ে নিচ্ছি, কেননা যে স্ক্রাবারের যে দানা দানাগুলো থাকে সেটা ফেসের মধ্যে থাকলে আমি মাসাজ ক্রিম দিয়ে যদি মাসাজ করি তাহলে মুখের মধ্যে ক্র্যাশ পড়ে যাবে, তো তখন ওর ব্যথা লাগবে, মাসাজ ক্রিমের যে একটা আরাম, সেই আরামটা উপভোগ করতে পারবে না। তাই জন্য আমি এইভাবে পরিষ্কার করে নিলাম। এরপর আমি দিয়ে নিচ্ছি অ্যাক্টিভেটর। অ্যাক্টিভেটরটা একদম জেলের মতো, ওটা দিয়ে অতটা মাসাজ করতে হয় না, অল্প করে মাসাজ করলেই হবে। তো এরপর ইউজ করব আমি মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমের মাসাজটা একটু অন্যরকম হয়। তো তোমরা দেখো, দেখতে থাকো, খুবই আরামদায়ক লাগে, খুবই ভালো লাগে। আমার যে বান্ধবী আছে ববিতা, সেও বলে যে আমার হাতে মাসাজটা খেতে বলে ওর খুব ভালো লাগে। তো দেখো তোমরা আস্তে আস্তে, আশা করছি তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে মাসাজগুলো দিচ্ছি। তোমরা বাড়িতে একবার প্র্যাকটিস করলেই পেরে যাবে মাসাজটা। তো আমি মাসাজ ক্রিমের সাথে টোনার ইউজ করি কিংবা গোলাপ জল ইউজ করে করে আমি করি। আমি হলো জল দিয়ে মাসাজ ক্রিমটা মাসাজ করি না, তো জল দিলে কেমন ক্রিমটা কেটে যায়, তো আমি জল দিয়ে করি না। তো আমি হলো টোনার দিয়ে কিংবা গোলাপ জল দিয়েই করি।
তো আমার মাসাজ ক্রিম দিয়ে 15 মিনিট মাসাজ করা হয়ে গেছে। 15 মিনিট না, আমি মনে হয় 10 মিনিট করেছি। 10 মিনিট মাসাজ করা হয়ে গেছে। তো এরপর আমি ফেস প্যাকটা লাগিয়ে দিচ্ছি। এই ফেস প্যাকটা কিন্তু চোখে দেওয়া যাবে না, চোখে দিলে কিন্তু হবে না। তো আমার মনার ফোন চলে এসেছে, মনার ফোনে কথা বলছে, জামাইবাবু ফোন করেছিল। তো যাই হোক, আমি হলো ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। ঠোঁটে দেবো না ফেস প্যাকটা, আর চোখের এরিয়াতে আমি কিন্তু ফেস প্যাকটা লাগাবো না, এটা আর লাগানো যাবে না, শুধু ওই ডিট্যান প্যাকটাই লাগানো যেত। তো দেখো আমি ভালো করে গলা দিয়ে, পুরো মুখটা দিয়ে, কপাল দিয়ে ভালো করে ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। ফেস প্যাকটা রাখার টাইম হলো 10 থেকে 15 মিনিট, তো আমি 10 মিনিট মতোই রাখি। তো 10 মিনিটের মধ্যে শুকিয়েও যায়। শীতকাল হলে একটু শোকাতে টাইম লাগে, তো সেটা তখন 15 মিনিট হয়ে যায়। যেহেতু গরমকাল এখন টানে বেশি, তো সেই জন্য আর কি, আর ফ্যানও চলে, তো সেই জন্য আমি 10 মিনিটই রেখেছিলাম। তো 10 মিনিট হয়ে যাওয়ার পরে আমি হলো আবারও স্প্রে বোতল দিয়ে ভালো করে ফেস প্যাকটাকে ভিজিয়ে নিচ্ছি, নিয়ে আবারও একটা মাসাজ দিচ্ছি। মাসাজ দিয়ে দিয়েই কিন্তু তুলতে হবে ফেস প্যাকটাকে। কোনো রকমে ভিজিয়ে নিয়ে টিস্যু দিয়ে টেনে তুলে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু স্কিনে ব্যথা লাগবে। তো সেই জন্য মাসাজ দিয়ে দিয়েই ফেস প্যাকটাকে তুলে নিতে হবে।
তো এরপর আমি টিস্যু দিয়ে ভালো করে ফেসটাকে মুছে নিচ্ছি। প্রথমেই আমি চোখটাকে মুছে নেব যাতে চোখের মধ্যে কষ্ট না হয়, তো সেই জন্য আমি চোখটা ফার্স্টে মুছে নিচ্ছি, নিয়ে ভালো করে মুছে নেব। তারপর আমি মুছে নেওয়ার পরে হাতে হালকা একটা জল নেব, একদম শুধু জল, শুধু জল নিয়ে ভালো করে ফেসটাকে আবারও একটু হালকা করে মাসাজ দিয়ে নেব, যাতে যে আলাদা আলাদা করে যে ওই যে ঠোঁটের ওপরে, চোখের পাতায়, তারপরে কপালে, ভুরুর মধ্যে যে মানে হেয়ার যেখানে যেখানে রয়েছে সেখানে কিন্তু ক্রিম লেগে থাকে। তো সেই জন্য এমনি নর্মাল জল নিয়ে ভালো করে ওয়াশ করে নেব মুখটা। তো দেখো জাস্ট এইভাবে করলে কিন্তু ক্রিমটাকে উঠে চলে আসছে, মুখের মধ্যে যে আদার্স যে ক্রিমটা থাকছে সেই ক্রিমটা হাতের মধ্যে উঠে চলে আসছে। তো তারপরে আমি আবারও টিস্যুটাকে ভালো করে ধুয়ে মুখটাকে মুছিয়ে দেবো, তাহলে একদম ফ্রেশ লাগবে। তো ফেসটা ক্লিন করার পরে আমি দিয়ে দিলাম টোনার, লুইসের টোনার। টোনারটা দেওয়ার পরে মুখটা হালকা হালকা জ্বালা করছিল, কিন্তু খুব ঠান্ডা হয়। তো হয়ে গেছে ওর। এবার দেখে নাও ওর ফেসটা কতটা ক্লিন হয়েছে। তো আমি পুরোটাই step by step ফেসিয়ালটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি লাইক দিতে ইচ্ছে করে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা হিট করে দিও। ঠিক আছে, তো চলো আজকের মতো tata, bye bye, good night. এখন বাজে 11:10। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমি খুব খুশি হচ্ছি দিনে দিনে। আমাকে একজন ফোন করেছিল যে কাটিংটা আমি আজকে ছেড়েছি ইউটিউবের ভিডিওতে মিক্সচার, তো আমাকে একজন বসিরহাট থেকে ফোন করেছিল, দিদিভাই হয়তো আমার কাছে চুল কাটবে বলেছে। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি যে কাটিংটা তার পছন্দ হয়েছে। তো চলো, তোমাদের যদি এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করছি তোমাদের হেল্পফুল হবে, কারণ রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো যে দিদি হোক বোন হোক আমাকে রিকোয়েস্ট করেছো, আশা করছি তোমার সাহায্য হবে এই ভিডিওটা দেখলে। তো টাটা, বাই বাই।